লিও ক্লাব অফ ধর্মনগরের উদ্যোগে পদ্মবিল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। দোসরা জুন রবিবার সকাল আনুমানিক দশটা থেকে এই মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়, যেখানে এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন doctor Pritam Debnath M S, doctor Satyajit Chakraborty M B B S, doctor Rahul Chandra Saha M B B S. এছাড়াও উপস্থিত ছিলেন লিও ক্লাব অফ ধর্মনগরের প্রেসিডেন্ট কঙ্কন দাস, সেক্রেটারি ভিক্টু দেব সহ লিও ক্লাব অফ ধর্মনগরের সকল সদস্যরা। এই স্বাস্থ্য শিবিরে জানা যায়, মোট দুশো জনেরও অধিক জনগণরা অংশগ্রহণ করেন। এই স্বাস্থ্য শিবিরে H I V testing, blood group test, sugar test সহ আরও অন্যান্য ধরনের পরীক্ষা নিরীক্ষাও করা হয়।